আমাদের নবীজি এসেছিলেন তায়েফ শহরে। তখন নিশ্চয় এত সম্প্রসারিত ছিল না শহর, অনেক ছোট ছিল এবং খুব সাধারণ ছিল। কিন্তু এখন তায়েফ এখন চোদ্দশো বছর আগের পল্লী শহর নয়, আধুনিক স্থাপত্যের স্বাক্ষর বহনকারী উঁচু উঁচু ইমারত বেষ্টিত সম্পূর্ণ নতুন এক শহর। তায়েফ নামটুকু ছাড়া অতীতের আর কিছু কি আছে এখানে? হয়তো নেই। সব কিছু হারিয়ে গেছে আধুনিকতার স্রোতে, সব কিছু চাপা পড়ে গেছে বড় বড় দালান কোঠার নিচে, কিংবা হয়তো আছে কিছু কিছু, এমনকি অনেক কিছু তাদের জন্য যারা সামনের চোখ বন্ধ করে দেখতে পায় পিছনে দূর বহুদূরে। নইলে কেন আসতে চায় মানুষ তায়েফে? কিসের টানে, কোন আকর্ষণে? আধুনিকতার জৌলুসের জন্য নয়, সুদূর অতীতের ওইটুকু স্মৃতির প্রতি ভালোবাসার কারণে। কি ক্ষতি ছিল এদেশের সরকারের যদি তায়েফের দয়ার খোলা রাখত, যদি অতীতের কিছু স্মৃতি অক্ষত রেখে দিত আমাদের জন্য? প্রবেশপথ থেকেই অবাক হওয়ার পালা। আমি দেশ বিদেশ ভ্রমণ করিনি, তবে ভ্রমণ কাহিনী পড়েছি প্রচুর। পথের এমন অপরূপ সৌন্দর্যের বর্ণনা আমি পাইনি কোথাও। শহরের প্রবেশপথ থেকেই যেন রোমাঞ্চের শুরু। এঁকে বেঁকে পাহাড়ের গা বেয়ে বেয়ে পথ উঠে গেছে উপরে, অনেক উঁচুতে। ইঞ্জিন যেন গাড়িকে টেনে তুলতে হাঁপিয়ে ওঠে। কোথাও কোথাও পথ এত সরু যে রীতিমতো বিপজ্জনক। একটু অসতর্ক হলেই গড়াতে গড়াতে গাড়ি গিয়ে পড়বে কয়েকশো ফুট নিচে। ভয়ে যে কারো বুক দুরু দুরু করবে। তবু সৌন্দর্যের আকর্ষণ তাকে প্রলুব্ধ করবে উপরে উঠে যেতে। আমার চেহারার ভয়ের ছাপ পড়ছিল কি না জানি না। আবুল কালাম আমার দিকে তাকিয়ে অভয় দিয়ে বলল, এ পর্যন্ত তুমি কোনো দুর্ঘটনা ঘটেনি এখানে? এ পর্যন্ত তেমন কোনো দুর্ঘটনা ঘটেনি এখানে। এক সময় এত উপরে উঠলাম যেন মেঘেরা আমাদের ছুঁয়ে ছুঁয়ে আলতোভাবে আদর করে যায়। গাড়ি থামিয়ে কিছুক্ষণের জন্য দাঁড়ালাম। অপূর্ব, সত্যি অপূর্ব। মনে হলো তন্ময় হয়ে অনন্তকাল দাঁড়িয়ে থাকা যাবে এই সৌন্দর্যকে সামনে রেখে। পাহাড়ের ঢেউয়ে ঢেউয়ে পুরো শহর যেন সবুজের তরঙ্গে তরঙ্গায়িত। শুধু সবুজ আর সবুজ, যেন সবুজের ছায়ায় পুরো শহর বিশ্রামরত। জানি না কেন, হয়তো সবুজের ছোঁয়া লেগে হঠাৎ মনে পড়ে গেল সবুজ বাংলাদেশের কথা। মনে পড়েই ভিতরটা মোচড় দিয়ে উঠল এক অব্যক্ত বেদনায়, কারণ দুই সবুজের মাঝেই রয়েছে ছোপ ছোপ লাল। এই তো সেদিন বাংলাদেশের মাটিতে শহীদ হলেন আওলাদে রাসূল সৈয়দ মুস্তফা হুসাইনি আল মাদানী। বাংলাদেশকে তিনি ভালোবেসেছিলেন অন্তর থেকে। সেখানে কেটেছে তার জীবন। ইসলামের খিদমাত এবং কোরআন সুন্নাহ প্রচার প্রসারে ছিল তার জীবনের লক্ষ্য। এজন্য তিনি জীবনের সব সুখ শান্তি বিসর্জন দিয়েছিলেন।
ফিরিস্তা সুরত ও ফিরিস্তা সিরাত, এই মানুষটিকে একবার যে দেখেছে সেই তাকে ভালোবেসেছে এবং শ্রদ্ধা করেছে। তো মূল পয়েন্টে চলে আসি। তায়েফ সৌদি আরবের একটি প্রাচীন জনপদ। কয়েক হাজার বছর আগে সেখানে বসতি গড়ে উঠেছিল। তায়েফের একটি দর্শকপ্রিয় স্থান মসজিদে কান্তারা। ধারণা করা হয় এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম করেছিলেন। উসমানী শাসকরা স্থানটি স্মরণীয় করে রাখতে সেখানে মসজিদ নির্মাণ করেন। আলকান্তারা মসজিদ মাদহুন মসজিদ ও কাবিল মসজিদ নামে পরিচিত। এ মসজিদ এ মসজিদে প্রাচীনত্বের ছাপ তৈরি হয়েছে। তায়েফবাসী দ্বীনের ব্যাপারে মুখ ফিরিয়ে নেওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরছিলেন। পথে তিনি এই স্থানে, যা তখন একটি বাগান ছিল, তাতে বিশ্রাম করেন। তার সঙ্গে ছিলেন পালক পুত্র ও সেবক জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বাগানের মালিক ছিল মক্কার দুই সর্দার উতবা শায়বা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মারাত্মকভাবে আহত ছিলেন এবং তার সমস্ত শরীর রক্তাক্ত ছিল। এই অবস্থা দেখে বাগানের দুই মালিকের মনে দয়ার উদ্রেক হয় এবং তারা বাগানের শ্রমিক আদ্দাসের মাধ্যমে কিছু আঙুর পাঠিয়ে দেয়। সেই বাগানের কিছু অংশ এখনও মসজিদের বিপরীত দিকে টিকে আছে। খ্রিস্টান দাস আদ্দাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে মুগ্ধ হয়ে যান এবং ইসলাম গ্রহণ করেন। ঐতিহাসিকরা বলেন, স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও চাচা আবু তালেব মারা যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদের ওপর মক্কাবাসীর অত্যাচার বেড়ে যায়। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ যান ইসলাম প্রচার করতে। কিন্তু তায়েফের দুষ্ট পোলাপানরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচার করতে বাধা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ গিয়ে বললেন, তোমরা এক কালেমার ঈমান আনো, আল্লাহর উপর একত্ববাদের উপর বিশ্বাস আনো এবং এক রাসূলের উপর ঈমান আনো। তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের বড় বড় লিডাররা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং ছোটো ছোটো বাচ্চাদেরকে লেলিয়ে দেয়। ছোটো ছোটো বাচ্চারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে এবং এবং অত্যাচার করে। তো সেই প্রচারে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো।